আব্বা খালি খায় কাম নাই, খালি কই স্কুল যাবার, খালি কই স্কুল যাবার। এত হয়তো না স্কুলে যাবার, পয়সা দিবা কই পয়সা দে না, 10,000 চাইতেছে কয়দিন ধরে দেয় না মানুষ যায়, আমার খালি কই স্কুলে যাবার লিখে। আমি পাইতাম না স্কুলে যাইতাম না, বাড়িতে যাম, বাড়িতে যাম। দুলাবিকে বই থাকতাম স্কুলে টাইম ফাইরে গেলে বাদে আমি যাম দূরে দুলাবি যাম, আমি হিনকে বই থাকতাম, খালি কই স্কুলে যাবার, স্কুলে যাইতাম না আমি, কি করবি কলগা।
পাগলাটা কই গেল? তো জিজ্ঞেস করো, এর খবর নাই। আলি আলি কই রে? পাগলা রে, মরছি আমি।
বাড়তে পায়ে হলাম রাগ করিয়া অন তো বাজে আর কি কইয়াম। আর আজকে আব্বারে গে কইয়াম আমার পয়সা লাগবই, মানতাম না মাসে সারা না সকেট খা আমি খাই পাই না, আমি খালি মাসে মুখ দিকে চাই তাই আজকে পয়সা দিন লাগবই, আমি বাজে আজকে। হ্যাঁ
有人，
কোন পয়সা লাগবো আমার আজকে, মানতাম না। আব্বা, ও আব্বা, শুনোস না কলকাতার বাচ্চা কই গেছে আজকে? হ্যাঁ আজকে আমার পয়সা লাগবই, মানতাম না আমি, পয়সা লাগবই। ও আব্বা,
মালাকা
আব্বা, ও আব্বা, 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 ও আব্বা, বাইরে করতে
কিছু তো
আমার পয়সা দাও,
হ্যাঁ, জিল জিল খালি তোর পয়সা
আমার নাকবো আজকে পয়সা,
স্কুল যাস না, তোর খালি পয়সা লাগে।
আমার পয়সা লাগবো। মানুষের মতন কা সকেট কা আমি মুখ দিকে চাই আমার পয়সা দাও না। তুমি কি আমার বাপ না? হ্যাঁ তুমি আমার আব্বা লাগো না?
পয়সা করো আমি কি করো?
আমি যাইতাম না স্কুল, যাইতাম না আমি, আমি যাইতাম না, যাইতাম না, আমি স্কুলে যাইতাম না, যাইতাম না, আমি স্কুলে যাইতাম না, যাইতাম না,
বাবা স্কুল যাবি না বাইরে।
যাইতেছি। মানুষের বাপ, মানুষের বাপ টেহা দে, আমার টেহা দে, থালা বলে থালা। না তুমি নাও, কই গেল থালা? খালি খালি কই উকুলো যা, উকুলো যা, একটা টেহা দিবার মতো মুরত নাই। বলে বাচ্চা মানুষের বাহা দিয়ে কত টেহা দে, আর থালা আমার বাপ দিয়ে একটা টেহা দে না, খালি কিত্তা সুদা গুলো কিত্তা সুদা।
কুত্তা মাথা ধরে
তুমি খালি কো উকুলো যাবার, মানুষের মানুষের বা মানুষের টেহা দে, তুমি আমার টেহা দাও না। মানুষের পয়সা দে বজা খাবার, আমার তুমি বজা খাবার একটা টেহা দাও না, আমি বজা কিনতে খাই, মানুষের মুখ দিকে চাই তাই।
দা।
স্কুল যা, বাজার তোর টিয়া দিন। আসতে দিছি, আসতে খাইবি আর 10টা ঘুরে।
আব্বা দিল টিয়া 10টা, কিন্তু আবার কইতেছে 5 টিয়া খাইবার, 10 টিয়া ঘুরাই আনবাম। এটা তো মাথা কেমন। হাই গাইস, তো আবার আজকে আমরা নতুন ভিডিও বানাই বানাইছি। তে দেখুন, আজকে আমরা সবাই ভিডিওটা বানাইছি, এখানে সবই আছে। আমার বাইস্তাটা লই আজকে বহুত কষ্ট হয়েছে, বাইস্তাটা বহুত কিছু কইবার পার না, বহুত কিছু শিয়ানি পরে তারপরে অল্প অল্প করে শিয়াইছি, শিয়ানি পরে বানাইছি। তো এই ভিডিওটা রাত্রেবেলা আপলোড দেন, যদি জানার কাছে ভালো লাগে তো সবই আমরা শেয়ার টেয়ার করে দিন যে, আর যদি কিবা একটা ভুল টুটি হয় তা করে ক্ষমা করে দিন, ক্ষমার দৃষ্টিতে দিন যে। ঠিক আছে, এখানে দেখুন সবই ক্যামেরাম্যান স্যামেরাম্যান সবই আছে। তো বাইস্তা তুমি কই দাও সবাই, তাই সবই আঙ্গুর একটা লাইক করে দিন যে।
সবাই আঙ্গুর একটা লাইক করে দিন।
হ্যাঁ, আর কই সবাই thank you দিলাম।
সবাই thank you দিলাম।
টাটা দে দাও একটা বাবা।
টাটা।
কো বাই।
বাই।
কো আবার আইয়াম কালকা।
আবার আইয়াম কালকা।
তাই না সেই অপেক্ষা থাকুন যে। তো ঠিক আছে, বেশি একটা কথা কইবার ফান আর কি, বুঝছেন? হ্যাঁ, মানে একটু ফেস লাগে, বয়স তো বেশি হয়েছে না, না মাত্র হয়েছে 5 বছর। 5 বছর বাচ্চা লইয়া একটা ভিডিও বানাইতেছি, বহুত কষ্ট হইতেছে। আপনারা যদি কষ্টটা বুঝেন, তা আঙ্গরে তো লাইক শেয়ার করে দেয়া, একটু আঙ্গরে উপরে উঠার চেষ্টা করে দেবেন। ঠিক আছে ভাই, সবাই তো এখানে আসি, হ্যাঁ, টাটা ভাই, আসসালামু আলাইকুম।